মসুরের ডাল মজা হচ্ছে না? তাহলে এভাবে এই টেকনিকে রান্না করুন, দেখবেন সবাই চেটে পুটে খাবে। সামান্য ডালও কত মজা করে খায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গৃহিণী রান্নাঘর চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। তাই তো আমি মসুরের ডাল রান্না করব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, রিকোয়েস্ট রইল সবার কাছে। তো তেল দিয়েছি আমি প্যানের মধ্যে, তারপরে দিয়েছি আমি পেঁয়াজ আর রসুন কুচি। তো পেঁয়াজ আর রসুন কুচি একটু বেশি করে দিলাম, কারণ এই ডালটাতে পেঁয়াজ রসুন বেশি দিলে খেতে বেশি মজার হয়। তো দেখতে পাচ্ছেন আমি একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি মসুর ডাল আগে থেকে ভালো করে ভিজে রেখে দিয়ে ধুয়ে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। তো মসুর ডালে খুব বেশি ঝাল দিলে কিন্তু খেতে অতটা বেশি ভালো লাগে না, আর যদিও আমার বাচ্চারা খাবে। তো কাঁচামরিচ, স্বাদ মতো লবণ আর জিরা গুঁড়ো দিয়েছি এক চামচ। শুকনো মরিচের গুঁড়ো আমি হাফ চামচেরও কম দিয়েছি। এখন দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো আমি হাফ চামচেরও অর্ধেকটুকু দিয়েছি। হলুদটা যত কম দেওয়া যায় ততই কিন্তু ভালো মসুরের ডালের মধ্যে। আর দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা। তো আমার জিরা গুঁড়োটা শেষ হয়ে গেছে, যার কারণে আমি জিরা বাটাটা এর মধ্যে ইউজ করলাম। তো আমি ভালো করে ডালটা কিন্তু কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি প্রথমে একটু ভেজে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি ডালটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কাঁচা ডালটাই আমি রান্না করব, সরাসরি যে কাঁচা ডালটা আছে সেটাই আমি রান্না করছি। তো এই তো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। তো পানিটা আমার আরও একটু লাগবে, খুব বেশিও না আবার একদম কমও না, কারণ ডালটা তো সিদ্ধ হতে হবে। তো মোটামুটি আমি দুই থেকে আড়াই কাপের মতো পানি নিয়েছি, নিয়ে দশ মিনিটের মতো রান্না করলাম। তো দশ মিনিট পরে চলে আসছি। ডালটা আমি একটু নেড়ে চেড়ে লবণটা দেখে তারপরে আবারও ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করলাম। তো দেখতেই পাচ্ছেন আমার ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো আমি চুলাটা বন্ধ করে দিব। তো দেখেন মাশাআল্লাহ আমার ডালের কালারটা কতটা সুন্দর আসছে দেখতে, যেমন সুন্দর খেতেও অসম্ভব মজার ছিল। এভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য।